বাচ্চাদের জীবন নিয়ে, বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করবেন না। দেখতে শুধু মানুষের অবয়ব, কিন্তু আমাদের ভিতরে মনুষ্যত্ব বোধ নেই। দেশের আপনার আমার ট্যাক্সের টাকা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে এই প্লেনগুলো ক্রয় করে এনেছেন, যে প্লেনগুলো কোনো কাজেরই না, যে প্লেনগুলো যারা তৈরি করেছেন তারাই বলছেন এই প্লেনগুলো অকেজো, এই প্লেনগুলোকে ওড়ানো সম্ভব নয়। প্রথমত বলবো যে এই বিষয়টি এতটাই স্পর্শকাতর, এতটাই কঠিন একটি বিষয়। আসলে আমরা যারা সংবাদ পড়ি বা আমরা যারা প্রোগ্রাম অনুষ্ঠান উপস্থাপনার সাথে আমরা যারা জড়িত, মূলত আমাদেরকে পর্দার সামনে থেকে কাজ করতে হয় এবং আমাদেরকে সকল অনুভূতিগুলো লুকিয়েই আমাদেরকে অনুভূতি ব্যক্ত করার কোনো সুযোগ আমাদের ক্ষেত্রে নেই। কারণ আমরা যারা সংবাদ উপস্থাপন করি, আমাদেরকে কোটি কোটি দর্শকরা দেখছেন, তারা শুনছেন এবং তারা জানতে চান। তাদের জানতে চাওয়াটারই একটি ধরন বা প্রকাশ হচ্ছে গিয়ে সংবাদ উপস্থাপন অথবা অনুষ্ঠান উপস্থাপন। আমরা যেহেতু উপস্থাপনার দায়িত্বে কাজ করে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে কোনো ঘটনার সাথে জড়িত হয়ে সেই ঘটনার ভেতরে ঢুকে গিয়ে যদি আমি অনুভূতি ব্যক্ত করার চেষ্টা করি, তাহলে সেই ক্ষেত্রে বিষয়টি আসলে বেমানান। কারণ সংবাদ উপস্থাপনার ক্ষেত্রে বা অনুষ্ঠান উপস্থাপনার ক্ষেত্রে এই বিষয়টি আসলে কখনোই গ্রহণযোগ্য নয়। কোনো চ্যানেল বা কোনো প্রতিষ্ঠানই এটি আসলে ভালো চোখে দেখেন না, বিশেষ করে দর্শকদের জন্য। কিন্তু এই মাইলস্টোনের যে বিষয়টি, সেটি আসলেই এমন একটি স্পর্শকাতর বিষয়। সত্যিকার অর্থে এটি কোনো প্রতিষ্ঠান হোক বা কোনো চ্যানেল বা যে কোনো সংগঠনের ক্ষেত্রেই হোক, বিষয়টি কিন্তু আসলেই ভীষণ নাড়া দিয়েছে আমাদের সকলকে। এমনও ব্যক্তি আছেন যিনি কখনো জীবনে কাঁদেননি, তিনিও কিন্তু সেই ফুটেজগুলো দেখে কেঁদেছেন। আমি আসলে সত্যিকার অর্থে আমি কি বলবো, আমার এখনই গলা বেঁধে আসছে, আমি কথা বলতে পারছি না, কিন্তু আমাকে বলতে হবে, কারণ আমাকে পর্দার সামনে বসে থেকে সেই জায়গাটাকে আমাকে মানে সবাই সবার সামনে উপস্থাপন করার দায়িত্ব হচ্ছে আমাদের। এটি একটি কঠিনতম কাজ এবং এই কাজটিকে আমাদের সবার সামনে উপস্থাপন করতে হয়। বাচ্চাগুলোর পোড়া শরীর সেই মুহূর্তে, আসলে রিপোর্টারের কথা যে বললেন আপনি, উনিও তো মানুষ, ওনারও তো অনুভূতি আছে, উনি রক্ত মাংসের মানুষ। তো সেই জায়গা থেকে যে উনাদের অভিব্যক্তিটি, ওনাদের অনুভবটি ওনারা ধরে রাখতে পারেননি। বাচ্চাগুলোর পোড়া দেহ, পোড়া শরীর, আর্তনাদ, আর্তচিৎকার, আসলে সেই সময় দুঃখিত, আমি আসলে এই ধরনের পরিস্থিতিতে সংবাদ পড়ে আমি অভ্যস্ত, প্রোগ্রাম উপস্থাপনা করে আমি অভ্যস্ত, কিন্তু মাইলস্টোনের বিষয়টি আসলে এতটাই হৃদয় বিদারক একটি ঘটনা, স্পর্শকাতর একটি ঘটনা। আসলে এই ঘটনায় আমরা যারা মা বাবা আছি, আমাদের সবার জন্য এই বিষয়টি মানে নাড়া দিয়ে যায়, কারণ আমাদেরও সন্তান আছে, আমারও একটি মেয়ে আছে। আমরা কখনোই চাইবো না এরকম মৃত্যু, কখনোই আমরা কারোরই জন্য কাম্য নয়। কিন্তু আসলে এই বিষয়টির পেছনে মূল বিষয়টি কি, আমাদের সেটিকে আগে খুঁজে বের করতে হবে। যেই গভর্নমেন্ট এই প্লেনটি ক্রয় করেছিল দু হাজার তেরো সালে, আপনারা এই বিষয়টির তথ্য ঘেঁটে দেখবেন, যখন প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এই প্লেনটি ক্রয় করার জন্য ক্রয়াদেশ দেওয়া হয় গভর্নমেন্টের কাছ থেকে, তখনই দু হাজার তেরো সালেই সেই কোম্পানি সেই প্লেনটি বানানো বন্ধ করে দেয় এবং সেই প্লেনের যাবতীয় যত কার্যক্রম সেই কোম্পানি কিন্তু সেটি বন্ধ করে দেন। এরপরও এরপরও কিভাবে তৎকালীন গভর্নমেন্ট এই প্লেনটি ক্রয় করে আনেন প্রতিরক্ষা ব্যবস্থার জন্য? তাহলে আমাদের গলদ কোথায়? গলদ ওইখানটাতে। আমাদের গলদ কারা এর সাথে জড়িত, কারা কারা এই কাজটির সাথে জড়িত ছিল, তাদেরকে চিহ্নিত করতে হবে। আসলে পাইলটের দোষ দিচ্ছেন, আমরা কেউ কেউ দোষ দিচ্ছি স্কুল কর্তৃপক্ষের, কিন্তু আসলে মূলত আমরা কি আদৌ জানতে পেরেছি যে কারা এই বিমানটি ক্রয় করার পেছনে কাদের যোগসাজশ ছিল, কারা দুর্নীতি করে এই প্লেনগুলো ক্রয় করেছিলেন? দেশের আপনার আমার ট্যাক্সের টাকা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে এই প্লেনগুলো ক্রয় করে এনেছেন, যে প্লেনগুলো কোনো কাজেরই না, যে প্লেনগুলো যারা তৈরি করেছেন তারাই বলছেন এই প্লেনগুলো অকেজো, এই প্লেনগুলোকে ওড়ানো সম্ভব নয়। এটি জানা সত্ত্বেও কিভাবে প্রতিরক্ষা ব্যবস্থার লোকজন এই প্লেনটি ক্রয় করে এনেছেন এবং দু হাজার তেরো সাল থেকে আজ অবধি এই কাজটি করে যাচ্ছেন। আসলে আমি কি বলবো বলেন, আসলে আপনারা দেখেছেন করোনার সময় আমরা যখন ঘরে বন্দি ছিলাম, মানুষ মাস্কের দাম, যে মাস্ক পাঁচ টাকা করে ছিল, হ্যাঁ, সেই মাস্ক করোনার সময় দাম বেড়ে গিয়ে দাঁড়ালো একশো টাকা দুশো টাকায়। করোনা কিন্তু একটা মহামারী ছিল, আমরা সবাই দেখেছি সেই সময়টায়। আমরা কি পারতাম না যে পাঁচ টাকার মাস্ক পাঁচ টাকাই রাখতে? এটা কি আমাদের জন্য কি খুব বেশি অনুচিত হতো বলুন? হ্যান্ড গ্লাভস, যেই হ্যান্ড গ্লাভস দশ টাকা জোড়া, সেই হ্যান্ড গ্লাভস দুইশো তিনশো টাকা পর্যন্ত ছাড়িয়েছে। তাহলে কিভাবে সম্ভব হলো এই বিষয়গুলি?
আমি বলবো যে আমাদের ভিতরে মনুষ্যত্বটা মরে গেছে। ধীরে ধীরে মানুষের ভিতরে যে মনুষ্যত্ববোধ, যে ভ্রাতৃত্ববোধ, সেই জায়গা থেকে আমরা অনেকটা দূর সরে এসেছি, অনেকটা দূরে সরে এসেছি। আমাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ, মমতা, মায়া এগুলো কিছুই নেই, এগুলি কিছুই অবশিষ্ট নেই, সব মরে গেছে। আমরা এখন দেখতে মানুষ, দেখতে শুধু মানুষের অবয়ব, কিন্তু আমাদের ভিতরে মনুষ্যত্ববোধ নেই, শিক্ষা নেই। না হলে এই পড়া স্কুলের ছাত্রগুলোকে, ছাত্রছাত্রীগুলোকে দেখে আমরা মোবাইল বের করে ভিডিও করছি কেন? সে তো আমারও সন্তান হতে পারতো, আমি কেন তাকে দেখে আমি ভিডিও, মোবাইলে ভিডিও ধারণ করব? শুধু কি আমার ভিডিওর ভিউ বাড়ানোর জন্য? এই ভিউ বাণিজ্য, এগুলোকে আপনারা প্লিজ দয়া করে বন্ধ করুন। বাচ্চাদের জীবন নিয়ে, বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করবেন না। আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ।